আমাদের আজকের recipe কোন রকমের ক্রিম ছাড়া আমের আইসক্রিম। আইসক্রিমের অনেকগুলো video শেয়ার করেছি, তবে সবার হাতের কাছে যেহেতু ক্রিম থাকে না, তো আজকে একদম ক্রিম ছাড়া আইসক্রিমের recipe শেয়ার করব। আমের এই আইসক্রিমটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে আর একদম ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আমের এই আইসক্রিমটা বানানোর জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। এরপর এখানের মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চিনিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তারপর এখানের মধ্যে আমি অ্যাড করবো দেড় কাপ পরিমাণে পানি। অতিরিক্ত মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই, কেননা আমের মধ্যেও অনেকটা মিষ্টি থাকে, তো তার জন্য মিষ্টিটা বুঝেই অ্যাড করতে হবে। তো পানি দেওয়ার পর এখন সবকিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর চুলাটা জ্বালিয়ে দিব। যদি চুলাটা জ্বালানো থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাবে গরম অবস্থায় দিলে, তাই আগে ঠান্ডা করে সবকিছু মিশিয়ে তারপর চুলা জ্বালাবেন। তো সবকিছুকে ভালো মতো মিডিয়াম টু লো আঁচে জাল করে নিচ্ছি। জাল করতে করতে দেখবেন যে আস্তে আস্তে খুব সুন্দর মতো ঘন হয়ে গিয়েছে, যেহেতু এখানের মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। তো এটাকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো মতো জাল করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা যখন ঠিক এরকম ফুটতে শুরু করবে আর একদম ঘন হয়ে যাবে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে এটাকে সাথে সাথেই কিন্তু একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে, কেননা এটা ঠান্ডা হলে আর অনেকটা পরিমাণে ঘন হয়ে যাবে। তো এটাকে চুলা থেকে নামিয়ে এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি mango পিউরি, অর্থাৎ আমের রস। এখানের মধ্যে আমি দুইটা আমকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তো ওইখান থেকেই আমি কিছুটা পরিমাণে এখানে অ্যাড করে নিচ্ছি। আমি এখানে দুই কাপ পরিমাণে অ্যাড করেছি, তবে আপনাদের একটু বেশি বা কম লাগতে পারে, প্রয়োজন অনুযায়ী বুঝে নিতে হবে। তো আমি সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা ঠিক কীরকম হবে আমি দেখিয়ে দিব। ওই ঘনত্বে আসলে বুঝবেন যে আইসক্রিমের ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। আর আইসক্রিমগুলো জমার জন্য কিন্তু খুব একটা পাতলা ব্যাটার তৈরি করা যাবে না, নাহলে কিন্তু আইসক্রিমগুলো জমতে চাইবে না। তো এখানের মধ্যে সামান্য একটু আমি অরেঞ্জ ফুড কালার অ্যাড করেছি। ফুড কালার আপনারা চাইলে স্কিপ করতে পারেন পছন্দ অনুযায়ী, আবার চাইলে এখানে mango এসেন্স বা mango ফ্লেভারও অ্যাড করতে পারেন। তো সবকিছুকে ভালো মতো মিশিয়ে নিব। এরকম যখন ঘন হয়ে যাবে আমি এক পাশে সরিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু কাপ নিয়ে নিচ্ছি। আমি ওয়ান টাইম এই কাপগুলো ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো কাচের বাটিতে বা যে কোনো কাপেই কিন্তু এগুলোকে সেট করতে পারেন। তো এরকম করে আমি সবগুলোকেই করে নিয়েছি। তো এগুলোকে এখন এক পাশে নিয়ে আসছি, তারপর এগুলো ঢাকনা লাগিয়ে দিব। এমন কিছু দিবেন যেগুলো ঢাকনা আছে, কারণ ঢাকনা লাগিয়ে দিলে এগুলো খুব সুন্দর মতো জমে যায় আর একদম পারফেক্ট হয়। তো সবগুলো ঢাকনা লাগিয়ে দেওয়া হয়ে গেলে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ওভারনাইটের জন্য। তো সারা রাত এগুলোকে ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে বের করছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর মতো এগুলো সেট হয়ে গিয়েছে। চামচ দিয়ে উঠিয়েও দেখাচ্ছি কত সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। তো দেখতে তো পারলেন কিভাবে খুব সহজে কোনো রকমের ক্রিম ছাড়া আমের আইসক্রিমটি বানানো গিয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব mango সুইটস রোল। আম দিয়ে যে মিষ্টি হয় সেটা অনেকেরই ধারণার বাইরে। তো আজকে আমি এমন একটা recipe শেয়ার করব, তাও আবার মাত্র তিন চারটা উপকরণে তৈরি করে নেওয়া যায় মজাদার এই mango সুইটস রোলটি। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুইটা পাকা আম। এখন এই পাকা আমগুলোকে ব্লেন্ড করে এরকম পিউরি বানিয়ে নিচ্ছি। দুইটা আম থেকে আমার এক কাপ পরিমাণে পাকা আমের পিউরি হয়েছে। তো এখন এটাকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি, মিষ্টিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে ময়দা। এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ কিন্তু আমি জ্বালাইনি, আগে এটাকে আমি অফ চুলার মধ্যে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর চুলার আঁচ চালিয়ে আমি মিডিয়াম টু লো রেখে থেকে জাল করতে থাকবো। অনবরত নেড়ে চেড়ে জাল করতে করতে দেখবেন যে এটা খুব সুন্দর মতোই কিন্তু একদম পানিটা শুকিয়ে এরকম আঠালো হয়ে গিয়েছে। তখন দেখবেন যে প্যানের গা ছেড়ে আসছে, তখনই বুঝবেন যে এই মিক্সারটা একদম রেডি। তো এটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটাকে আমরা mango সুইটস রোলের ভিতরে ফিলিংটা বানাবো। তার জন্য একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিব হাফ কাপ পরিমাণে বাদাম বাটা বা বাদাম ব্লেন্ড করা, সাথে দিয়ে দিচ্ছি আইসিং সুগার বা গুঁড়া করে নেওয়া চিনি পছন্দ অনুযায়ী। এখন এখানের মধ্যে অল্প অল্প করে দুধ মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এখানের মধ্যে আমার মোট তিন টেবিল চামচের মতো দুধ লেগেছে। দুধটা একদমই অল্প অল্প করে অ্যাড করতে হবে। এরপর যখন একটু আঠালো হয়ে গিয়েছিল তখন এখানের মধ্যে আমি সামান্য একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এটাকে খুব ভালো মতো মথে নিয়েছি। এখন একটা খালি জায়গার মধ্যে আমি এটাকে একটু লম্বাটে করে নিব। দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে এরকম চেপে চেপে তারপর লম্বাটে করে নিচ্ছি। তো এটা কিন্তু একদম রেডি। এখন এটাকে এক পাশে রেখে দিব। তারপর আমরা বাহিরের অংশটাকে সেট আপ করবো। তো তার জন্য একটা পলিথিন নিয়ে নিচ্ছি। একটা পলিথিনকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছিলাম।
তো তার উপরে আমরা যে mango ডোটা বানিয়েছিলাম আম দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি একটু গোল করে। তারপর উপর দিয়ে আরেকটা পলিথিন দিয়ে দিব। এরপর বেলুনি দিয়ে আমি একটা রুটির মতো বানিয়ে নিচ্ছি। এটা যেহেতু একটু স্টিকি থাকে তাই হাতের মধ্যে লেগে যেতে পারে, তো তার জন্য এভাবে করে নেওয়া। এখন উপরের পাটটা আমি খুলে দিচ্ছি, এরপর ভিতরে ফিলিংটার মধ্যে বসিয়ে তারপর এটাকে রোল করে নিব। কাজটা কীভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর যে পাটটা সমান নয় ওইটা হাত দিয়ে এরকম চেপে দিলেই খুব সুন্দর মতো সমান হয়ে যাবে। তো রোলটা একদম রেডি। এখন পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিতে পারেন। তো তাহলে কিন্তু এই mango সুইটস রোলগুলো কিন্তু একদম রেডি হয়ে যাবে। এগুলো যেহেতু একটু আঠালো থাকে তাই কাটার পর এগুলোকে সমান করে তারপর ফ্রিজে রেখে খেতে পারেন, খুবই মজা হয় খেতে। আর একটু ইউনিক কিছু ট্রাই করতে চাইলে এই আমের ডেজার্টটি বানিয়ে পরিবেশন করতে পারেন। এরপর উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে স্প্রিঙ্কেল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার এই মিষ্টিটি। আপনারা চাইলে এই ভরপুর আমের মৌসুমে এটি বানিয়ে বাসায় পরিবেশন করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আপনাদের সাথে আমি শেয়ার করবো থাইল্যান্ডের ফেমাস একটা ডেজার্ট থাই mango sticky রাইসের recipe. এই recipe তে দেখবেন ভাতটা খুব স্পেশাল একটা পদ্ধতিতে বানানো হয়। সেই ভাত ঠান্ডা পাকা আম আর নারকেলের একটা স্পেশাল সস দিয়ে খেলে যে কি টেস্টি হয়, video টা না দেখলে একদমই টের পাবেন না। চলুন কথা না বাড়িয়ে recipe টা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বড় বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে পোলাও চাল। স্টিকি রাইসটা মূলত চাইনিজ আঠালো একটা চাল দিয়ে তৈরি করা হয়, তবে আমি এটা কোথাও পাইনি, তার জন্য আজকে পোলাও চাল দিয়ে করে দেখাবো। তো এক কাপ পরিমাণে পোলাও চালের মধ্যে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাত দিয়ে খুব ভালো মতো কচলে কচলে ধুয়ে নিতে হবে। এরপর পানিটা কয়েকবার পাল্টিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন চালগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন আরেকটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে কোরানো নারকেল। কোরানো নারকেল দিয়ে আমি কোকোনাট মিল্ক বা নারকেলের দুধটা তৈরি করবো। আপনারা চাইলে যে কোনো সুপার শপ থেকে ক্যানের মধ্যেও কিনে আনতে পারবেন। এখন এখানের মধ্যে প্রয়োজন অনুযায়ী পানি মিশিয়ে আমি নারকেলের দুধটা বের করে নিচ্ছি। হাতের সাহায্যে নারকেলটাকে এরকম একটু কষলে কষলে নিলেই দেখবেন যে খুব সুন্দর নারকেলের দুধ বের হয়ে গিয়েছে। এরপর আমি একটা খালি বাটির উপরে একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। এরপর এই নারকেলের দুধটা বের করে ছেঁকে নিব। এটাকে একটু ছেঁকে নিলে খুব সুন্দর স্মুথ একটা নারকেলের দুধ পাওয়া যায়। তো আমাদের নারকেলের দুধ বা কোকোনাট মিল্কটা কিন্তু একদম রেডি। দেখে বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমরা চুলায় একটা প্যান বসিয়ে যে এক কাপ পরিমাণে চালটাকে আমরা ধুয়ে ফেলেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি আর হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্ক। এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে তারপর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে ঢাকনা লাগিয়ে দিব। এখন চালটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রেখে দিচ্ছি। আমি ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিটের মধ্যে খুব সুন্দর মতো চালটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যেহেতু পোলাও চাল দেওয়া খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছিল। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে কোকোনাট মিল্ক। এখন আমি এখানের মধ্যে সসটা বানাবো। তো তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। চুলার আঁচ বন্ধ রেখে কিন্তু এখন কর্নফ্লাওয়ারটাকে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা কর্নফ্লাওয়ারটা কিন্তু যদি গরম থাকে কোকোনাট মিল্ক তাহলে কর্নফ্লাওয়ারটা জমে যাবে। তো এরপর এখানে দুই টেবিল চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো সবকিছু খুব ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে খুব সহজে কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো আমি এটাকে খুব একটা ঘন রাখবো না, ঠিক এরকম একটু ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমাদের স্পেশাল এই সসটাও একদম রেডি। এখন আমি কিছু ঠান্ডা পাকা আমকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। তো একটা প্লেটের মধ্যে এগুলোকে একটু ডেকোরেশন করে নিব। এরপর একটা বাটির মধ্যে যে চালটা আমরা রান্না করে রেখেছিলাম সেই চালটা নিয়ে নিচ্ছি। এভাবে করে আমি ডেকোরেশনের জন্য দিচ্ছি, আপনারা চাইলে যে কোনোভাবেই দিতে পারেন। এরপর উপর দিয়ে আমরা কোকোনাট মিল্ক দিয়ে সার্ভ করবো। এর উপরে আমি কিছুটা পরিমাণে সাদা তিল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা খেতে অসম্ভব মজাদার ছিল, আপনারাও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। ভরপুর পাকা আমের সিজন রয়েছে, চাইলে ট্রাই করে ফেলতে পারেন। আল্লাহ হাফেজ।